এসেছে শরৎ, হিমের পরশ লেগেছে হাওয়ার পরে। শরৎকাল বলতে বাঙালি যেটা বোঝে সেটা হলো durga pujo, আর তার আগমনী বার্তা জানান দেয় kashful. আজ তোমাদের দেখাবো এমন একটা জায়গা যেখানে দুই ধারে কাশবন ফুলে ফুলে সাদা। সেই জায়গাটা কলকাতা থেকে মাত্র 2 ঘন্টা দূরে অবস্থিত। সেখানে রয়েছে প্রচুর kashful। এর সাথে উপরি পাওনা বাংলার নাম করা এক নদ। দেরি কিসের, চলো ঘুরে দেখে নিই এই kashfuler swargorajjo।
ছাড়িয়া নিঃশ্বাস কহে নদীর এপার, সর্বসুখ রয়েছে নাকি নদীর ওপারে। আজ তাই সেই দৃঢ় বিশ্বাসের জোরে
চলে এলাম আমি দামোদরের পাড়ে।
হ্যালো গাইস, সবাই ভালো তো? নতুন একটা ভিডিওতে তোমাদের স্বাগত। তো আমি এখন কিন্তু রয়েছি পাল্লা রোডে, আর এই জায়গাটা কোথায় আছে, কিভাবে আসবে, খরচা কীরকম, সব কিছুর ডিটেলস থাকবে আজকের এই ভিডিওতে। ভিডিওটা একদম স্কিপ না করে শেষ অবধি দেখতে থাকো, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দাও। সো হে গাইজ, আমি Tuhin, welcome back to my channel. তোমরা দেখছো travel with Tuhin. তো চলো let's go. প্রথমে তোমাদের বলে দিই তোমরা এখানে অর্থাৎ এই পাল্লা রোডে কিভাবে আসবে। তো বন্ধুরা, আমি এখন রয়েছি হাওড়া স্টেশনে, আর হাওড়া স্টেশন থেকে তোমাদের এখানে যেতে গেলে তোমাদের যেতে হবে পাল্লা রোডে। আর palla road যাওয়ার জন্য bardhaman যে কর্ড লাইনটা রয়েছে সেটা করে তোমাদেরকে যেতে হবে পাল্লা রোডে। আর ভাড়া নেবে 20 টাকা, মানে যাতায়াত মিলিয়ে টোটাল 40 টাকা।
ট্রেন ছাড়লো 1:32-এ। bardhaman এর এই কর্ড লাইনের দুপাশের ভিউটা কিন্তু অসাধারণ সুন্দর। বাইরে kashfuler সৌন্দর্য দেখতে দেখতে পৌঁছে গেলাম palla road স্টেশনে।
তো বন্ধুরা, আমি এখন রয়েছি palla road স্টেশনে। হাওড়া থেকে এই পাল্লা রোডের ডিস্টেন্স হচ্ছে 77 কিলোমিটার। আসতে প্রায় সময় লাগলো 1.5 ঘন্টার উপরে, প্রায় 2 ঘন্টাই বলা যায়। 3:10-এ নামানোর কথা ছিল, 3:37-এ নামিয়েছে। ট্রেন প্রায় অনেকটা লেট।
1 নম্বর প্ল্যাটফর্ম থেকে ওভারব্রিজ দিয়ে নেমে টিকিট কাউন্টার যেদিকে রয়েছে সেখান দিয়ে বাইরে বেরোতে হবে। সেখানেই রয়েছে টোটো স্ট্যান্ড, পাশে একটা চায়ের দোকানও রয়েছে। টোটোতে করে এবার রওনা দিলাম দামোদর নদীর উদ্দেশ্যে। স্টেশন থেকে এর দূরত্ব 3 কিলোমিটারের কাছে। যেতে সময় লাগবে 7 থেকে 8 মিনিট। ভাড়া নেবে 15 টাকা। নেমে পড়লাম এই মন্দিরটার সামনে। এবার এখান থেকে ডান দিকে কিছুটা হেঁটে গেলেই রয়েছে নদী।
তো বন্ধুরা, কিছুক্ষণ জাস্ট সময় লাগলো, 5 থেকে 7 মিনিট সময় লাগলো টোটোতে। আর একটা জায়গায় নামিয়ে দিল, সেখান থেকে একটু হেঁটেই একটা মন্দির, সেই মন্দিরটা যেটা দেখালাম তোমাদের, সেই মন্দিরটা থেকে হেঁটে এখন এরকম রাস্তা দিয়ে চলেছি। আর দুই ধারে পুরো কাশবন, দেখো তোমাদের দেখাই, দুই ধারে পুরো কাশবন।
কিছুটা বালিয়াড়ির মধ্যে দিয়ে হেঁটে আস্তে আস্তেই দূরেই দেখতে পেলাম দামোদর নদকে। বর্ষাকালে এখানে জল একদম ভর্তি থাকে, আর পারাপারের জন্য ব্যবহার হয় নৌকো বা ভটভটি, যার দৃশ্য কিন্তু অসাধারণ সুন্দর।
তো পূর্ব bardhaman জেলার মধ্যে রয়েছে এই palla road. আর আজকে আমার এখানে আসার মেন কারণ এটাই যে দামোদর নদটাকে একবার দেখব। তো বন্ধুরা, এখানে যে খেয়াঘাটটা রয়েছে তার পাশে একটা রাস্তা রয়েছে, তো সেই জায়গাটা দিয়ে আমি গিয়ে দেখছিলাম নৌকো টোকোগুলো আর যে দামোদর নদটা সেটা দেখছিলাম। তো তার পাশে একটা দাদা বসে কিছু একটা কাজ করছিল। ব্রিজটা যেটা থাকে, মানে সাঁকোটা, বাঁশের সাঁকোটা পারাপারের জন্য, তো সেটা কিন্তু দেখতে পেলাম না। তখন যখন জিজ্ঞেস করলাম যে সাঁকোটা কোথায়, তো বললো যে এই মাসটা, মানে এই সেপ্টেম্বর মাসটা জল বেড়েছিল, এতটা বেড়েছিল, মানে আমি যে জায়গাটা এখন দাঁড়িয়ে রয়েছি এত দূর জল চলে এসেছিলো দামোদর নদের জল। মানে ভাবো কতটা জল বেড়েছিল। আর এই মাসটা চলে গেলেই, মানে পুজোর পরপর, দীপাবলির পরপর আর কি, তারপরে ওই সাঁকোটা আবার করে তৈরি করা হয় পারাপারের জন্য, তখন জল এতটা কম থাকে। আর মানে কতটা, তার মানে বুঝতে পারছো যে বর্ষার টাইমে জল ফুলে ফেঁপে ওঠে, পুরো একদম নদটা ফেঁপে উঠে একদম জল এত দূর চলে আসে। আর দামোদরকে দুঃখের নদ বলা হতো, তার একটা কারণ রয়েছে। কারণ এই দামোদর নদের জন্য পশ্চিমবঙ্গে একবার বন্যা হয়, তো তারপর থেকে এই দামোদর নদকে বলা হয় বাংলার দুঃখ।
দামোদর নদ দেখে পাশের রাস্তা দিয়ে চলে এলাম এবার কাশবনের মধ্যে।
চারিধারে কাশফুল, চারিধারে দেখো, এইদিকে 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 তো ভর্তি একদম, আর ওই দিকটাও প্রচুর রয়েছে, মানে চারিধারে কাশফুল। এই দৃশ্য কিন্তু তোমরা একমাত্র এই শরৎকালে এলেই দেখতে পাবে।
আগস্টের পর বা সেপ্টেম্বরের শুরু থেকে অক্টোবর বা নভেম্বরের শুরু অবধি তোমরা যদি আসো তাহলেই কিন্তু এই পাল্লা রোডে এত সুন্দর সৌন্দর্য তোমরা দেখতে পাবে। আর এছাড়া তোমরা যদি এমনি সময় আসো তাহলে কিন্তু তোমরা শুধু নদীটা দেখতে পারবে, কিন্তু এই যে কাশফুলের সৌন্দর্য এটা কিন্তু তোমরা উপভোগ করতে পারবে না। তাই তোমরা যদি এখানে আসতেই হয় আমি বলবো best time to visit is শরৎকাল। তো শরৎকালে চলে আসো, দামোদর নদটা দেখতে পাবে, তার সাথে কিন্তু এই সুন্দর সৌন্দর্য চাক্ষুষ করতে পারবে।
হিমের পরশ লাগা হাওয়ায় দোল খাওয়া কাশফুল দেখে মনটাও কিন্তু খুশি হয়ে যাবে, আর কানে বেজে উঠবে ঢাকের বাদ্যি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এইদিকে পুরো চারিদিকে কাশফুলের বাগান রয়েছে। পুরো বাগান না আর কি, কাশফুলের যে ঝোপ ঝোপ হয়ে থাকে সেরকম টাইপের রয়েছে। আর এই যে বালিগুলো দেখতে পাচ্ছ, এই যে বালিগুলোর উপর আমি দাঁড়িয়ে রয়েছি, ঠিক আছে, আর নিচের রাস্তাটা এখান দিয়ে উঠে আমি এসেছি, এরকম বালির ঢিপি ঢিপি করা রয়েছে, তার মাঝখানে মাঝখানে কাশফুল রয়েছে। আর ওই যে সানসেট হচ্ছে, এই রাস্তাটি দিয়ে গেলেই কিন্তু ওইখানে টোটো দাঁড়িয়ে রয়েছে, ওখান থেকে তোমরা টোটোয় করে আবার ফিরে যেতে পারো স্টেশনে, মানে palla road স্টেশনে, তারপর সেখান থেকে ট্রেন ধরে চলে যেতে পারো। হ্যাঁ, তো মেন যে কথাটা সেটা হচ্ছে এই যে বালির ঢিপিগুলো, এগুলো কিন্তু এই দামোদর নদীর বালি। দামোদর নদের বালিগুলোকে যখন এখানে জল কম, বালিগুলোকে সেখান থেকে এনে এখানে রাখা হয়, তারপরে বালি এখান থেকে নিয়ে টিয়ে যাওয়া হয়। কারণ ওইদিকে দেখাচ্ছি তোমাদেরকে, এইদিকে কিছু সেরকম গাড়ি টাড়ি রয়েছে যেগুলো করে বালি টালি নিয়ে যাওয়া হয়। আমি আশঙ্কায় ছিলাম একটা ইয়েতে যে আমি এসে সেই রকম অবস্থায় দেখতে পাবো কি না এই দামোদর নদটাকে, যে আমি এসে যদি দেখি একদম জলে জলে পুরো পূর্ণ হয়ে রয়েছে, তখন খুবই খারাপ লাগবে, মানে কাশফুল টাশফুলও আমি দেখতে পারবো না, সেটা একটা চিন্তা ছিলাম। তো তারপরে ফাইনালি মানে দুটোই হয়েছে, মানে নদটাকে বা নদীটাকে একদম শুকনো অবস্থায়ও দেখতে হয়নি, প্লাস আমি ভর্তি ভর্তি দেখছি, নৌকো পারাপার হচ্ছে, সেটাও দেখতে বেশ ভালো লাগছে। আর এখানে যে কাশফুলগুলো রয়েছে তার চারপাশেও আমি ঘুরছি, তো ঘুরে বেশ ভালো লাগলো, ছবি টবি তুলেও ভালো লাগলো। তো একা একটু ছবি তোলাতে প্রবলেম হচ্ছে, কারণ একদম সানসেটের টাইমে এসেছি আমি। আর ট্রাইপড যেদিক থেকেই করি, কাশফুলগুলো নিচের দিকটা তো ইয়ে হয় না, পুরো একদম উপর দিকটা থাকে ফুলগুলো আর কি, আর এরকম হেলে থাকে। তো ব্যাপারটা যেটা হচ্ছে সেটা ডাইনামিক রেঞ্জটা আমার ফোনের ভালো না, যার জন্য প্রবলেম হচ্ছে। আর ক্যামেরাটা ট্রাইপডের ওপর বসাতে একটু ভয় লাগছে, কারণ বালি রয়েছে, এবড়ো খেবড়ো দুমদাম পড়ে গেলে চাপ হবে। তো সেই জন্য সেরকম একটা ভালো ফটো তুলিনি, যতটা পেরেছি তোলার চেষ্টা করেছি। তো আমার মোটামুটি ঠিকঠাকই লেগেছে। তোমরা যদি দামোদর নদের ওই সাঁকোটা যদি ঘুরে দেখতে চাও, সাঁকোটার এক্সপিরিয়েন্স করতে চাও, তাহলে এই বর্ষার টাইমটা বাদে তোমরা এসো। আর তোমরা যদি এই শরতে এই কাশফুলগুলো উপভোগ করতে চাও, তাহলে আমি বলবো যে তোমরা শরৎকালে চলে আসো। আর এটা কিন্তু একটা সময় পিকনিক স্পট ছিল, এখনও আছে, তবে খুব কম মানুষ আসে এই পাল্লা রোডে পিকনিক করতে। এখনও অনেকে জানে না এই জায়গাটার ব্যাপারে। তো তোমরাও যারা জানো না, জানিয়ে দাও তোমাদের বন্ধুবান্ধবদের, আরও যারা যারা রয়েছে, যাদের সাথে তোমরা এখানে আসতে চাও ওয়ান ডে ট্যুরে। খুবই একটা ভালো জায়গা। আমি একটু লেট করে বেরিয়েছিলাম, লেট হয়ে গেছে আমার বেরোতে, যার জন্য আমার ঘোরা ঠিকঠাকই হয়ে গেছে, তো ভিডিও নেওয়া হয়ে গেছে, তোমাদের দেখিয়েও দিয়েছি। তো প্রবলেমটা হয়েছে আমার ছবি কয়েকটা ভালো আসেনি, এটাই একটুখানি, যা কোথাও না কোথাও গিয়ে কিছু না কিছু একটা নেগেটিভ হবে, তার মধ্যে পজিটিভটা বেশি হলে সেটা একটুখানি ভালো লাগে আর কি। কলকাতার কাছেও কিন্তু কাশবন রয়েছে, সেটা আমি I think 2 বছর আগে একটা ভিডিও বানিয়েছিলাম, সেটার লিঙ্ক ডেসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা দেখে নিতে পারো সেখান থেকে গিয়ে। তো বন্ধুরা আজকে ভিডিও এই অবধি। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, বন্ধুদেরকে শেয়ার করে দিও, আর কমেন্ট করে জানিও কীরকম লাগলো তোমাদের আজকের এই ভিডিওটা। আর আমাকে চাইলে ইনস্টার ফেসবুকে ফলো করতে পারো, লিঙ্ক দেওয়া আছে ডেসক্রিপশন বক্সে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নতুন কোনো জায়গা নিয়ে। ততক্ষণের জন্য keep travelling, keep fooding, stay happy, bye.